এই বন্ধ করো, বন্ধ করো। Hey everyone, welcome and welcome back to Snigdha's Daily Lifestyle channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ অনেকক্ষণ আগে উঠেছি, মানে নটায় উঠেছি, অনেকটা দেরি করে, তবুও এতটা যে বেলা হয়ে গেছে মনে হচ্ছে না, ভীষণই কুয়াশা। তো সকালে উঠে রান্নাঘরে কিছু কাজ সেরে নিয়েছি। আজকে বেটুর আবার নাচের কম্পিটিশন আছে, তারপর তো সন্ধ্যাবেলায় সেলিব্রেশন হবে, তো তার আয়োজন চলছে, সব বাজার করা হয়ে গেছে, আর সবাই আমরা টিফিন করে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই। Good morning অ্যাপেটি। এই দেখো সব বাজার কমপ্লিট হয়ে গেছে, আরও সব অন্যদিকে রাখা আছে। লেখা এই দেখো সকালবেলা সব বাজার করা হয়েছে, আজকে হাটবার তাই। আর এই যে আমার বৌদি রানী, আর সকালবেলা ম্যাডাম লঙ্কা সকালবেলা থেকে। আর বাবাদেরকে করে দিয়েছি চা, ওই দেখো ওই দেখো ওই দেখো।
ভেতর গরম হয়ে গেল।
তুমি যে চা খাও না, তো চা খেয়ে নিছো যে।
আজকে ওই ভিতর গুড়গুড় করছে না, বড় কুয়াশা। হ্যাঁ, তাই জন্য চা খেয়েছি। কুয়াশা, তারপরে ঠান্ডা জল খেলাম না, ভিতর গুড়গুড় গুড়গুড় করছে, ওই জন্য খালি গরম ধরে দিলাম।
তাহলে বেশ, ব্যাঙের বাচ্চাটা কই? আমার ছুটকিটা কই? ইমা সকাল থেকে তুমি কার টুপি পরে নিয়েছো? আমি টুপিটা কেটে নেবো।
এরপর আমি হয়ে নিয়েছিলাম রেডি, কারণ আমাকে যেতে হবে গানের স্কুলে, কারণ আছে আমার রিহার্সাল।
কলেজ লাইফের পর অনেক দিন পর সাইকেল নিয়ে যাচ্ছি।
পৌঁছে গিয়েছি স্কুলে, আর দেখো সবাই কিন্তু এসে পড়েছে। আগে হবে বাচ্চাদের রিহার্সাল, তারপর হবে আমাদের।
ভাই
এদিকে আমি গানের স্কুলে থাকাকালীন বেটুর কিন্তু প্রতিযোগিতায় যাওয়ার সময় চলে এসেছিলো, তাই আমি ওখান থেকে একটু বেরিয়ে বেটুকে দেখা করে চলে এসেছিলাম। তারপর গানের স্কুলে আমার রিহার্সাল করা কমপ্লিট হয়ে গেলে আমি চলে গেছিলাম বেটু যেখানে আছে সেখানে গিয়ে দেখলাম সেখানে অনেক ভিড়। যেহেতু আমি সকাল থেকে কিছু খাইনি, তাই আমি ওর সাথে দেখা করে চলে এসেছিলাম বাড়ি। বাড়ি ফিরে দেখি রাত্রিবেলার আয়োজনের জন্য কিন্তু রান্নার ঠাকুর অলরেডি এসে পড়েছে। অনেকটাই বেজে গেছিলো, আমি তাড়াতাড়ি লাঞ্চ করে নিয়েছিলাম, তারপর ঘরগুলো একটু গোছাচ্ছিলাম, তখন দেখি বেটু আমার চলে এসেছে। সন্ধ্যা না লাগতে না লাগতেই কিন্তু খাবার অলরেডি তৈরি করা শুরু হয়ে গেছে। এখন মিক্স ভেজটা হচ্ছে। চলো আমি এখন কাজে লেগে পড়ি।
এখন আমরা বসে পড়েছি দেখো ডেকোরেশনের কাজে। এই যে জিজু এখন লেগে পড়েছে, আর এই দেখো ম্যাও আমাদের আমাদের আজকের princess. আর এই যে ম্যাডাম একটু কম ফুলা। কেমন সত্যি আমার মনে হয় ফেটে পড়ে আমার গালেই লাগবে ফট করে। এটা ঠিক আছে। জিজু এখন বসে আছে, আমার হেল্পিং হ্যান্ড হয়েছিল প্রথমে বেলুন ফুলা ছিল, এখন হেল্পিং হ্যান্ড। আর এই দেখো এই ম্যাডাম বর্ণনা।
বললাম।
আবার তো এগুলো সব ফোলানো হয়েছে, আর আমি প্রসেসিং চলছে, প্রসেসিং। চলো
দেখ দিদি কেমন সেজেছে দেখ।
এই সাজিয়ে দিয়েছি, পয়সা দে। দেখি বল।
হ্যাঁ, আমিও।
হ্যাঁ ওই তো বলছি পয়সা দে।
দেড়শো রুপিয়া কাট।
কি মা কোনো উত্তর দেয় না বাপু, চুপ করে রয়েছে। দে ওই যে পয়সা দাও, সাজিয়ে দিছি যে।
পঁচিশ পয়সা দেবো, দাঁড়াও।
অসভ্য অসভ্য।
ডেকোরেশন করো, খাওয়া দাওয়া ফ্রি।
নাও দক্ষিণা
ভালো করে দেখা, ডেকোরেশন করেছে তার দক্ষিণা।
মেয়ের বাবা।
এমন এমন কৃপণ বাবা দেখেছিস কোনোদিন দেখিস না।
ষোলো আনা।
বার্থডে কাল রেডি?
আর তোমার জায়গা রেডি?
আর এই দেখো আমাদের নিজে হাতে করা ডেকোরেশন। সবাই আসা শুরু করে দিয়েছিল অলরেডি, এখনও কিছু জন আসতে বাকি ছিল।
প্রিন্স পছন্দ নাকি সোহান?
আমি কিন্তু তখনও রেডি হয়নি, কারণ ডেকোরেশনের কাজে একটু ব্যস্ত ছিলাম।
ও মা প্রিন্স, তাহলে প্রিন্স মামা, ঠিক আছে।
তো চলো এখন আগে রেডি হয়ে নিই। রেডি হওয়ার পর এখন চলে এসেছি নিচে। আর দেখো কাটলেটগুলো তৈরি হয়ে গেছে, শুধু ভাজতে বাকি। আর জিজুটাকে দেখো কোথায় বসে আছে। তবে যাই বলো, বাড়িতে কোনো অনুষ্ঠান যেটাই হোক না কেন সবাই মিলে কিন্তু ভীষণই আনন্দ হয়। আর এখন চলে এসেছে কেক, সেটাই আনবক্সিং চলছে।
সুন্দরী কেমন আছো?
আটটা বেজে গেছে আর এখনও সবাই এসে পৌঁছয়নি। আর এদিকে বেটু কিন্তু কেক কাটার জন্য অধৈর্য হয়ে পড়ছে। যেহেতু সবাই এসে পৌঁছয়নি তাই ওকে আর কি দূরে রাখা হয়েছে কেকটার থেকে। তবে সবাই অ্যাটেন্ড করতে পারেওনি, কারণ এই ওয়েদারে সবার শরীর ঠিক থাকছে না। চলো আমার বেটুকে একবার ভালো করে দেখিয়ে দিই তোমাদের।
এখানে লেখা, এখানে
আর এই যে আমি, চলো তোমাদেরকে বাকিদেরকে দেখিয়ে দিই।
ঠিক আছে, তো ওই
এই যে ইনি আমার দাদার মেয়ে ভাইজি, আর পাশে রয়েছে একটা বৌদি, তার কোলে পুচকু, আর এই সব বাচ্চা পার্টি।
এই রুনু সুন্দরী, আর এই যে ম্যাডাম।
আর ইনি হলেন রুনু, আমার চাইল্ডহুড ফ্রেন্ড।
এই কি গো ছেলের মা,
আর এই যে আমার বড় বৌদি, এনাকে তো তোমরা সবাই দেখেইছো আগে, বেচারা সারাদিন কাজ করছে। আর এই যে আমার বর, যাকে এতক্ষণ দেখা যায়নি, উনি এতক্ষণেই এসে হাজির হয়েছেন আর কি। চলো এবার কেকটা কাটা যাক।
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you, happy
হয়ে গেছে, হয়ে গেছে, happy birthday.
happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Esha, happy birthday to you.
হয়েছে হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে।
আমার দাদারা বাবা তখন কিন্তু এসে পৌঁছয়নি, আর আরও সবাই নিচে ছিল, সবাই ওপরে আসেনি। স্বাভাবিক, বাচ্চাদের জায়গায় সব বড়রা আসতে চায় না। যাই হোক, কেকটা তো কাটা হয়ে গেছে। এরপর সবাই এক এক করে আমাদের বার্থডে গার্লকে কেক খাইয়ে দিয়েছিল। প্রথমে আগে মা খাইয়েছিল, অবশ্যই মা তো আগেই খাওয়াবে।
আমি এবারে যাই, এবারে বড় বৌদি আছে।
আর এই যে এখন এসে গেছে আমার টার্ন। যেহেতু আমি ভিডিও করছিলাম তাই আমি একটু পরেই ওকে খাইয়েছিলাম, তারপর বাকি সবাইও খাইয়ে দিয়েছিল, ছোট বৌদি, সুদীপ, প্রিন্স আর বাকি সবাই এক এক করে ওদেরকে খাইয়ে দিয়েছিল। তারপর ছিল কেক ডিস্ট্রিবিউশনের পালা, যেটা প্রতি বছর আমাকেই করতে হয়। যাই হোক, কেকটা প্রত্যেককে সমানভাবে ডিস্ট্রিবিউট করার পর আমার সাথে যেটা ঘটেছিল সেটা না হয় তোমরা এবার দেখেই নাও। চলো।
আমাকে দিয়েছে খিচুড়ি প্রসাদ, কোনো ছবি খিচুড়ি প্রসাদ মানে উচ্ছিষ্ট করে থাকে না সবাইকে দেওয়ার পর যে উচ্ছিষ্ট, সেটা আমার ভাগে জুটেছে।
এটা কি? এটা কি? এটা হ্যাঁ, কারা খায় বলো তো উচ্ছিষ্ট?
কুকুর। তুমি তো বললে খেতে দাও, বললে
হ্যাঁ, তা আমার আমার বউ তো এসব খায় না, তুমি খাও।
এ তোর বউ কটা রে? কি পাচ্ছে তোমার বউ কটা? এ বন্ধ করো, বন্ধ করো।
বেশ,
হ্যাঁ, সবাইকে দেওয়ার পর শেষে যেটা অবশিষ্ট সেটা তোমরা দেখতেই পেলে, সেটা ছিল আমার জন্য। যাই হোক, এবার বাচ্চারা সবাই আগে বসে পড়েছে খেতে। চলো এবার তোমাদেরকে রান্নাঘরটা দেখিয়ে দিই। এই যে আমার দুই বৌদি কিন্তু পরিবেশন করছিল, এটা আমার ছোট বৌদি আর ছিল বড় বৌদি। এই দুই বৌদির জন্য আমার বলার কিছুই নেই সত্যি, মানে ওরা না থাকলে আমরা দুই বোন যে কি করতাম। মা না থাকার অভাবটা কিন্তু এরা অনেকটাই পূরণ করে দেয়। আমাদের বাড়িতে যখনই কোনো ছোটোখাটো হোক বা যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, দুই বৌদি কিন্তু একদম কোমর বেঁধে কাজে লেগে পড়ে, আমাদেরকে কিছুই করতে হয় না। ওরা আছে বলেই হয়তো কিন্তু আমরা দুই বোন এখনও পর্যন্ত নির্দ্বিধায় সব দিক ফেলে আনন্দ করতে পারি, কারণ আমরা দুই বোনেই জানি যে হ্যাঁ, দুই বৌদি আছে, ওরা সবটা সামলে নিতে পারবে।
এক এক করে এদিকে খাওয়া চলছিল আর অন্যদিকে গেস্টও কিন্তু আসছিল সবাই। আর সুদীপকে দেখো এবার।
কি গো, আর কিছু খেতে দেয় না? এসেছে বেগনি?
ঠান্ডাতে বর্ষাতে তেলে ভাজাই বেস্ট।
খাও।
সব গেস্টরা ফিরে যাওয়ার পর শেষ ব্যাচে বসেছিলাম আমরা বাড়ির সবাই, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। চলো তাহলে দেখে নাও।
না আমি একসাথে বসবো।
এই তো বস।
না তোমরাও বসো।
পাঁচটা থালা নিয়ে কার জন্য?
আমরা আছি না।
তুমি সাদে বলি তুমি ওকে বিড়াল।
আর দিও না।
হাতের মধ্যে এক মুঠো কাজ পড়েছে, আমার পাতা থেকেও তুলেছে বদমাইশ ছেলে কোথাকার।
ও হ্যাঁ, তোমাদের সাথে তো মেনুটাই এখনও পর্যন্ত শেয়ার করিনি। প্রথমে ছিল স্যালাড, তারপরে ছিল ভেজ কাটলেট, আর তারপরে ছিল ফ্রায়েড রাইস, আর এর সাথে ছিল মিক্সড ভেজ, আর তারপর ছিল চিলি চিকেন, যেটা আমার সব থেকে ফেভারেট, আর তারপরে ছিল চাটনি, আর ছিল মিষ্টি। মিষ্টি তো আমি খেতে চাই না, তাই আমি মিষ্টি নিইনি। আর এই দেখো সবাই মিলে একসাথে বসেছিলাম। সবাই মিলে একসাথে খেতে বসার মজাটা কিন্তু আলাদাই, অনেক হাসি মজা হয়। আর কথা না বলে চলো তাড়াতাড়ি এখন আগে খেয়ে নিই। এখন বাজে সাড়ে বারোটা, এতক্ষণে রুমে এলাম, সব গোটাগুটি করে এসেছি, মানে বৌদিরাই সব করে নিয়েছে, আমি জাস্ট ডেকোরেশন যেগুলো করা হয়েছিল সেগুলো একটু পরিষ্কার করলাম আর ফ্রেশ হয়ে নিয়েছি। মুখটা ক্লিন করা হয়নি আর আজকে এনার্জি লাগছেও না একদমই। তো চলো আজ এখানে এই ভিডিওটা এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। ওকে চলো টাটা, বাই।